বাংলাদেশ আওয়ামী লীগ যে দলটা ছিল, আপনাদের কাছে প্রশ্ন, আপনারা কেউ মনে করেন ওই দলের পুরাতন কোনো নেতা নিজে বাসা থেকে হেঁটে হেঁটে বা গাড়িতে করে বা রিকশায় করে বা যে কোনো ট্রান্সপোর্ট করে সে নির্বাচন কমিশনের অফিসে যাবে, সে ফর্ম তুলবে, তারপর বাসায় ফেরত যাবে এবং পাবলিক, বাংলাদেশের জনগণ, আমি না, আপনি না, কোনো রাজনৈতিক দল না, বাংলাদেশের জনগণ তাকে ওটা করতে দিবে, এটা বলে কেউ মনে করেন? আচ্ছা, সেইটা যদি মনে না করেন তাহলে আওয়ামী লীগের দ্বারা কি আগামী নির্বাচন করা সম্ভব? আমার তো মনে হয় না ভাই। টাইম ফ্রেম দিয়ে সরকারকে সেভাবে বিব্রত করতে চাই না। নির্বাচন কমিশনের প্রধান নির্বাচন কমিশনার ইতিমধ্যে বলেছেন যে মার্চ মাসের মধ্যে ওনাদের একটা তৈয়ারি হয়ে যাবে। তো সেই হিসাবে যদি আমরা সময় ধরা শুরু করি তাহলে হয়তো বছরের মাঝামাঝি একটা নির্বাচন দেওয়া সম্ভব। তো আমরা চাইব সরকারের পক্ষ থেকে এরকম একটা বাণী আমাদের প্রতি আসুক যে তারা সবচেয়ে দ্রুততম কোন সময়টায় দিতে পারবেন এবং দেবেন।
আচ্ছা, আমার একটা ছোট্ট প্রশ্ন, সেটা হচ্ছে নির্বাচন যদি বিলম্ব হয় সেক্ষেত্রে আওয়ামী লীগ আবার পুনর্গঠিত হয়ে রাজনীতির মাঠে আসতে পারে কিনা, আপনারা এমনটা শঙ্কা করছেন?
দেখেন, নির্বাচন যদি বিলম্বিত হয়, এক অত্যন্ত দুঃখজনক হলেও সত্য যে অগণতান্ত্রিক কিছু শক্তি এটার পিছে থাকবে, কারণ গণতন্ত্র মানেই নির্বাচন। সো যেই শক্তি নির্বাচনকে বিলম্বিত করবে সেই শক্তি বাই ডেফিনিশন অগণতান্ত্রিক হবে। আর অগণতান্ত্রিক কোনো শক্তি যদি এর ভেতরে ঢোকে এবং ঢুকে নির্বাচন বিলম্বিত করে, তাহলে অগণতান্ত্রিক শক্তির সাথে তো আওয়ামী লীগ আরেকটা অগণতান্ত্রিক শক্তি তারা একত্রিত হতেই পারে। সো সেই জায়গায় একেবারে যে কোনো আশঙ্কা থাকবে না বা থাকতে পারে না তা না। তবে এই মুহূর্তে আমরা বিশ্বাস করি না এগুলো নিয়ে আশঙ্কা করার কোনো কারণ আছে। এই মুহূর্তে আমরা বিশ্বাস করি না অগণতান্ত্রিক কোনো শক্তি বড় দাগে কাজ করছে। সো ইনশাল্লাহ আমরা আশাবাদী শীঘ্রই নির্বাচন হবে এবং আওয়ামী লীগের দ্বারা নির্বাচন করা কোনোভাবেই সম্ভব হবে না। আমি কোনোভাবেই দেখতে চাই না গত 16 বছর ধরে বাংলাদেশের রাজনীতিকে এবং বাংলাদেশের সভরেন্টিকে যারা প্রশ্নবিদ্ধ করেছে, রাজনীতিকে কুলুষিত করেছে, মাস মার্ডার থেকে ভোট চুরি, টাকা চুরি সব কিছু করেছে, তারা বাংলাদেশের রাজনীতিতে ফেরত আসুক কখনো, এটা আমি দেখতে চাই। যে আমি তরুণরা বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে যে রাজনৈতিক দলটা গঠিত হতে পারে, যদি তারাও এখনো পুরোপুরিভাবে পরিষ্কার করেনি কিন্তু যে আসলে হতে পারে কিনা, কিভাবে হতে পারে, তারা মাঝখানে রাজনৈতিক দলের কথা বলেছে, তারপর রাজনৈতিক শক্তির কথা বলেছে, তো তারাও এখনো পরিষ্কার করেনি। তবে যদি সেটার মাধ্যমে হয় এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেভাবে এখনো সরকারের পৃষ্ঠপোষকতায় বা সম্পৃক্ততায় কাজ করছে, এটা অত্যন্ত দুঃখজনক হবে যদি এটার মাধ্যমে ডিরেক্টলি একটা পার্টি ফরমেশন হয়, কারণ তখন সেটার বাকি যা ক্যারেক্টারিস্টিক্স থাকবে সেটাকে ওই ক্যারেক্টারিস্টিক্সগুলো আলা পার্টিকেই আমরা নর্মালি এই কিংস পার্টি ধরনের নামকরণ করে থাকি। এটা অত্যন্ত দুঃখজনক হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব এখনও ওতপ্রোতভাবে অন্তর্বর্তীকালীন সরকারের সাথে সম্পৃক্ত। এখন যদি ওতপ্রোতভাবে সম্পৃক্ত থাকে, এটা যখন রাজনৈতিক দলে পরিণত হবে সেটাও ওতপ্রোতভাবে সরকারের সাথে সম্পৃক্ত থাকবে, তো সেটা অত্যন্ত দুঃখজনক হবে। সেটা আগামী রাজনীতি বা গণতন্ত্র প্রচারের জন্য মন্দ বয়ে নিয়ে আসবে বলে আমরা মনে করি। বাকি।